বাঁকুড়ায় দুই বিজেপি বিধায়কের উপর উঠল হামলার অভিযোগ, আর নিজের কেন্দ্রেই আক্রান্ত হলেন সোনামুখীর বিধায়ক দিবাকর ঘরামি। চাতনার বিজেপির সত্যনারায়ণ মুখোপাধ্যায়ের গাড়িতে হামলার অভিযোগ উঠল ইন্দপুরে। সোমবার পুলিশকে চব্বিশ ঘন্টা ডেডলাইন বেঁধে দিলেন সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। দুই পক্ষেই দুক্ষেত্রেই অভিযোগ উঠছে যে তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূল এই কাজ করিয়েছে, এই বিক্ষোভ করিয়েছে তৃণমূল, আর অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। একই দিনে জানা যাচ্ছে একই জেলায় দুজন বিজেপি বিধায়কের ওপর হামলার অভিযোগ উঠছে। বাঁকুড়ার সোনামুখীতে আক্রান্ত হলেন দিবাকর ঘরামি, আর ইন্দপুরে অভিযোগ উঠল সত্যনারায়ণ মুখোপাধ্যায়ের ওপর হামলার অভিযোগ। আর সোমবার সোনামুখীর মহেশপুর এক মহেশপুরে এক অসুস্থ বৃদ্ধাকে হুইল চেয়ার দিতে যান বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি, আর অভিযোগ উঠছে সেখান থেকে ফেরার পথেই তার উপর হামলা করে তৃণমূল। বিধায়কের গাড়ি লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ারও অভিযোগ ওঠে। সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি বলেছেন, তৃণমূলের কিছু দুষ্কৃতী ওই গ্রামে ঢোকার মুখে দাঁড়িয়েছিল, আমাকে বলেছে, মানে তিনি বলছেন যে তাকে নাকি বলা হয়েছে তুমি মুসলিম, বুথে ঢুকবে না। আমাকে বলছে আমাকে মানে তোমাকে গরু কাটা করে কাটবো, এমনটাই অভিযোগ করা হচ্ছে তৃণমূলের তরফে।
ঘটনা হয়েছে গতকাল রাতে আমার কাছে ওই গ্রামের মুখটাতে, ঢোকার মুখটাতে দাঁড়িয়েছিল। তারা দাঁড়িয়ে থেকে ফোনাফুনি করে লোক জড়ো করে, বাচ্চা কাচ্চা জড়ো করে, ঠিক টিভির পর্দায় ভিডিওতে আমরা যা দেখি আজকে নিজের চোখে আমি সেটা দেখলাম, যেটা সোনামুখীতে কোনোদিন ছিল না। আমাকে বলছে তুমি মুসলিম বুথে ঢুকবে না, আমাকে বলছে তোমাকে গরু কাটা করে কাটবো, গরু কাটা ছুরি দিয়ে কাটবো, এই ভাষা বলছে এই সোনামুখীর বুকে। আমি আজকে এখান থেকে আবেদন করছি, যেই সমস্ত মুসলমান, আমি পাঁচ বছরে কোনো ধর্ম দেখিনি, আমার অফিস বলুন, সাহায্য বলুন, রিলিফ ফান্ড বলুন, যা কিছু বলুন, ধর্ম নির্বিশেষে আমরা গরিব মানুষকে দিয়েছি। এখানেও আমরা যেই দিনই ক্যাম্পটা করেছিলাম সাতাশে সাতাশ তারিখে, সাতাশে ডিসেম্বর, সাতাশে ডিসেম্বর আমরা ক্যাম্পটা করেছিলাম, সেখানে আমরা অনেক মুসলমানকে দিয়েছি।
করে, যা প্রতিবাদে সোনামুখী চৌরাস্তা মোড় অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে, পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ায়, আগুন লাগিয়ে অবরোধ করতে থাকে। কি বলবেন?
প্রথম কথা হচ্ছে ভিডিওটা একটু সুস্পষ্টভাবে সবাইকে দেখার আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে, যে ভিডিওতে যে যে ধরনের বাতানুবাদ শুনতে পাওয়া যাচ্ছে, এলাকার মানুষের দাবি যে সাড়ে চার বছর অতিক্রান্ত প্রায়, আপনি আপনার অঞ্চল রাধামোহনপুর অঞ্চল, এই অঞ্চলের জন্য আপনি কি করেছেন, এটা মানুষের অধিকার।
ওই মানুষের ভোটেই কিন্তু উনি জয়যুক্ত হয়েছেন। সাড়ে চার বছর পর মানুষ প্রশ্ন করছেন, আমার যুক্তিতে বলা মানুষের প্রশ্ন করাটা আর বোঝাটা অনেক আগে জরুরি ছিল। সাড়ে চার বছর মানে মানে অনেকটা দিন অতিবাহিত হয়ে গেছে। অথচ একজন বিধায়ক সাহেবের কাছে সাধারণ মানুষ যদি জানতে চাওয়াটা যদি হামলা হয়ে থাকে, আমার মনে হয় বিধায়ক সাহেব মানুষের উপর কোনো একটা দোষারোপের পালা চাপিয়ে দিচ্ছেন। যে কাজটা ওনার করা উচিত ছিল সেটা না করতে পেরে উনি আজ মানুষকে দোষারোপ করছেন।